মশারি সেট, বালিশ সেট যেটাকে আমরা বলি, এটা কিন্তু আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বালিশ সেট। ওকে,
এই যে হেয়ার ব্রাশ বলেন, চিরুনি বলেন, নেল কাটার বলেন, নোজ ক্লিপ, এভরিথিং সবকিছু আপনি কিন্তু এই সেটটার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
নকশি কাঁথা বাংলাদেশের ঐতিহ্য কিন্তু এগুলো।
নকশি কাঁথা ঐতিহ্য কিন্তু এটা, নকশি কাঁথা থাকবে 2 পিস।
আচ্ছা
আজকে হচ্ছে আপনার 46 পিস থাকবে আর 20টা আইটেম থাকবে,
আচ্ছা, 46 পিসের 20টা আইটেম কিন্তু থাকবে এখানে,
20টা আইটেম থাকবে। গোসল করানো হবে বাচ্চাকে, তারপরে এটা গা মোছানো হবে, এটার কাজ হচ্ছে এটা, এটা থাকবে। এখন বাচ্চাকে নিয়ে বাইরে যাবেন তখন হচ্ছে বাচ্চার মাথাটা এখানে দিয়ে হচ্ছে আপনি এটা এবার দুই পাশ দিয়ে মুড়িয়ে নিতে পারবেন, ঢেকে রাখতে।
ঢেকে রাখতে পারবেন।
আপনার ফুল হাতা দেখেন, শীতের জন্য কিন্তু কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল হবে।
ফুল হাতা শীতের জন্য আর কি। দেখতে আজকে কিন্তু আমরা শীতের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, তো আমার সাথে ভিডিওতে হেল্প করবে ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখছি বাচ্চাদের জন্য এগুলো।
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ একটা বেবি কম্বো প্যাকেজ, যারা নিউবর্ন বাচ্চাদের জন্য একটা কম্বো প্যাকেজ চাচ্ছেন রিজনেবল প্রাইস ভিতরে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা।
আচ্ছা, এগুলো কত পিসের আছে ভাই?
ভাই আজকে এটা হচ্ছে কি আপনার একটা ধামাকা অফার প্রাইসে থাকবে। আর Nuha Baby Collection অর্ডার করতে হলে কিন্তু অগ্রিম 1 টাকা দিতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার দিকে শুনে টাকা দিতে পারবেন।
আচ্ছা
আজকে হচ্ছে আপনার 46 পিস থাকবে আর 20টা আইটেম থাকবে,
আচ্ছা, 46 পিসের 20টা আইটেম কিন্তু থাকবে এখানে।
20টা আইটেম থাকবে।
তো ভাই কোনটাতে প্রথমে শুরু করতে চাচ্ছেন?
আমরা প্রথমত শুরু করব ন্যাপি দিয়ে, যেটা হচ্ছে সবার প্রথমেই লাগে কিন্তু এই ন্যাপিটা। এই ন্যাপি থাকবে হচ্ছে প্যাকেজ হচ্ছে আপনার 6 পিস থাকবে ন্যাপি, ন্যাপি থাকবে 6 পিস।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার দ্বিতীয়ত থাকবে হচ্ছে আপনার এই যে নিমা, নিমা থাকবে হচ্ছে এই প্যাকেজে 4 পিস, নিমা থাকবে 4 পিস।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার দেখাবো হচ্ছে আপনার ভাত তাওয়াল। এটা হচ্ছে কি, এটার কাজ হচ্ছে কি যখন বাচ্চা গোসল করানো হবে বাচ্চাকে, তারপর এটা গা মোছানো হবে, এটার কাজ হচ্ছে এটা, এটা থাকবে 1 পিস।
বাচ্চা, ওকে ওকে,
এবং কি এই গেঞ্জি সেট, গেঞ্জি সেট থাকবে হচ্ছে আপনার ফুল হাতা দেখেন, শীতের জন্য কিন্তু কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল হবে।
ফুল হাতা শীতের জন্য আর কি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো।
জি জি, আর কালার কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্যান্ট সহ থাকবে, পায়জামা সহ থাকবে।
আচ্ছা, কালার চাইলে কাস্টমাইজ করা যাবে। ওকে, এক সেট।
এটা থাকবে হচ্ছে এক সেট।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা থাকবে এবং 2 পিস কাঁথা থাকবে, নকশি কাঁথা ঐতিহ্য কিন্তু এটা, নকশি কাঁথা থাকবে 2 পিস, মোটামুটি ভালো একটা সাইজের একটা 2 পিস কাঁথা থাকবে।
নকশি কাঁথা বাংলাদেশের ঐতিহ্য কিন্তু এগুলো।
কালার কিন্তু কাস্টমাইজ করে আপনারা অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যেটা থাকবে একটা হচ্ছে কি আপনার ক্যাপ তাওয়াল থাকবে।
Cap towel. আচ্ছা, এটার কাজ কি ভাই?
এটার কাজটা হচ্ছে আপনার যখন বাচ্চাকে নিয়ে বাইরে যাবেন তখন হচ্ছে বাচ্চার মাথাটা এখানে দিয়ে হচ্ছে আপনি এটা এবার দুই পাশ দিয়ে মুড়িয়ে নিতে পারবেন, ঢেকে রাখতে পারবেন এবং কি এক জায়গায় ট্রাভেল করতে পারবেন খুব ইজিভাবে।
ঢেকে রাখতে পারবেন, খুবই চমৎকার কিন্তু। এটা কি চাইলে ভাই কাস্টমাইজ করা যাবে?
এটাও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার প্রত্যেকটি প্রোডাক্ট।
ওকে ওকে, আচ্ছা, এরপর কি আছে ভাই?
তারপর থাকবে যেহেতু সামনে শীত, এখন বর্তমানে শীত চলতেছে, সেক্ষেত্রে ক্যাপ সেট, যেটা হচ্ছে আপনার দুইটা হাত মোজা থাকবে এবং কি দুইটা পা মোজা থাকবে এবং একটা ক্যাপ সেট থাকবে, একটা মাথার ক্যাপ থাকবে।
শীত চলতেছে, রাইট। আচ্ছা, ক্যাপ সেট থাকবে। ওকে,
এটা থাকবে হচ্ছে এক পিস, এক সেট থাকবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এবং কি একটা শু থাকবে, মিকি শু, মোজা শু যেটাকে আমরা বলি,
দেখেন এই শুটা জাস্ট দেখেন অসাধারণ কিন্তু, মানে দেখতে অনেক কিউট কিন্তু এটা। আচ্ছা, পাশাপাশি কটন পাউডার আছে ভাই, মানে বাচ্চার কি নাক কান পরিষ্কার করার জন্য
কটন বারও থাকবে, নাক কান পরিষ্কার কটন বারও থাকবে। এবং কি আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনার ইউরিন ম্যাট, যেটা হচ্ছে আপনার বাচ্চাকে শোয়ানোর জন্য কিন্তু একটা ইউরিন ম্যাট প্রয়োজন, এটা দোনো পাশে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, যে দোনো পাশে আপনি ইউজ করতে পারবেন।
ইউরিন ম্যাট। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা স্পেশাল যে প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার স্লিপিং শুট।
স্লিপিং স্যুট
স্লিপিং শুটটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস, খুবই সুন্দর একটা জিনিস, ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু।
আর ইউনিক কিন্তু দেখতে। কাপড়টা তো ভাই অনেক সুন্দর, অনেক সফট, কম্বল কাপড়ের মধ্যে।
এটা কম্বল কাপড় ভাই, কম্বল কাপড়ের। আর দেখেন কতটা সফট আর কতটা কিউট এটা। এটা কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রত্যেকটা আইটেমে কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তারপর যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে আপনার এক পিস রুমাল সেট থাকবে। এটা হচ্ছে 8 পিসের একটা রুমাল সেট থাকবে।
রুমাল সেট। ওকে,
তারপর থাকবে হচ্ছে আপনার বিপ, বিপ থাকবে 2 পিস এই প্যাকেজে। দেখেন 2 পিস বিপ থাকবে, কত সুন্দর কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ফিটার থাকবে 1 পিস, পিস ফিটার থাকবে।
ওকে, ফিডার থাকবে। দেখেন ফিডারটা যা, এটি ভাই আমাদের দেশি নাকি চাইনিজ ফিডার?
এটা হচ্ছে আপনার চাইনিজ ফিটার ভাইয়া, চাইনিজ ফিটার, জি।
দেখেন চমৎকার কিন্তু।
এবং কি আরেকটা জিনিস খুবই প্রয়োজনীয় হয়, ওয়েট টিস্যু, যেটা বাচ্চাদের জন্য, নিউবর্ন বাচ্চাদের খুবই প্রয়োজনীয়, যেহেতু ছোট থাকতে কিন্তু বাচ্চারা পানি লাগাতে পারে না, সেক্ষেত্রে হচ্ছে এটা ইউজ করা হয়।
Okay, wet tissue, right, okay okay,
এটা হচ্ছে 120 পিসের একটা ওয়েট টিস্যু থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি একটা নেল কাটার সেট, যেটার ভিতরে হচ্ছে আপনার 10 পিস পেয়ে যাবেন, 10 পিস থাকবে কিন্তু।
নীল কাটা সেট, আচ্ছা আচ্ছা
এখানে তো আপনার এই যে হেয়ার ব্রাশ বলেন, চিরুনি বলেন, নেল কাটার বলেন, নোজ ক্লিপ, এভরিথিং সবকিছু আপনার কিন্তু এই সেটটার ভিতরে আপনার পেয়ে যাবেন। এই সেট থাকতেছে 1 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপর থাকবে হচ্ছে গিয়ে আমাদের এই যে একটা হচ্ছে গিয়ে আপনার washable diaper, washable diaper যারা জি জি তাদের জন্য ওয়াশেবল ডাইপার, 2 পিস প্যাড থাকবে সাথে, এবং ওয়াশেবলটাকে ওয়াশ করে করে আপনি ইউজ করতে পারবেন।
washable diaper, যারা ডাইপার কিনে কিনে ফকির হয়ে যাচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, ওয়াশ করে করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কিন্তু কিছু খুচরা মানে ডাইপার দেখতে পাচ্ছি আমরা।
খুচরা ডাইপারও থাকবে অবশ্য। এবং এখানে থাকবে হচ্ছে আপনার 30 পিস খুচরা ডাইপার থাকবে, 30 পিস থাকবে।
আচ্ছা, এখানে কত পিস আছে ভাই? 30 পিস খুচরা ডাইপার পেয়ে যাবেন কিন্তু, একদম বসুন্ধরা কোম্পানির ব্র্যান্ডের কিন্তু ভাই,
এবার এটা কিন্তু বসুন্ধরা ডাইপার, এটা কিন্তু খুবই ব্র্যান্ডের প্রোডাক্ট। আর হচ্ছে আপনার এটা কিন্তু bell system, bell system newborn বাচ্চাদের জন্য বেল সিস্টেমটাই খুবই
bell system. দেখেন নবজাতক বাচ্চার জন্য এখানে যা যা দেওয়া হয়েছে সব কিন্তু মানে মানে একবারে ফুল সেট কিন্তু বাবুর জন্য কিনলে হয়ে যাবে।
ফুল সেট দেওয়া হয়েছে। জি জি। এবং কি আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে আপনি এই যে ফিটারটা যে আপনি ওয়াশ করবেন তার জন্য একটা ব্রাশও কিন্তু থাকবে, একটা ব্রাশও থাকবে।
এটা ব্রাশও দেখতেছি। ওকে, পাশাপাশি একটা মশারি সেট দেখতেছি এখানে।
এবং কি সবকিছু তো আমরা দেখালাম, লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার একটা মশারি সেট, বালিশ সেট যেটাকে আমরা বলি।
আচ্ছা আচ্ছা, বালিশ সেট।
এটা কিন্তু আপনারা চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
প্রথমত হচ্ছে আপনি এটা কিন্তু মশারি বেড হিসাবে ইউজ, মশারি হিসাবে ইউজ করতে পারেন মশারি দিয়ে। আর এটা কিন্তু আপনি হচ্ছে আলাদাভাবে এরকম ভাবে আপনার অপর সেট দিয়ে এরকম ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আর এত সফট ভাই।
এত সফট, এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের ভাই, ভিতরে কিন্তু ফাইবার দেওয়া আছে কিন্তু, সম্পূর্ণ কিন্তু ওয়াশেবল এটা।
আচ্ছা, ভেলভেট কাপড়ের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে গিয়ে আপনার 46 পিসের 20টা আইটেম, একটু ধামাকা একটা অফার পেজে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এটা যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আর Nuha Baby Collection অর্ডার করতে হলে অগ্রিম এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। প্রোডাক্ট হাতে পারবো দেখে শুনে টাকা দিতে পারবেন। সেটা আমরা দামটা জেনে নিই। এই 46 পিস 20টা আইটেমের দাম থাকবে মাত্র মাত্র 5090 টাকা।
আচ্ছা, 5090 টাকা হলে কিন্তু আপনি এই নবজাতক বাচ্চার জন্য কিন্তু যাবতীয় যা যা সব কিন্তু পেয়ে যাবেন। এই একটা কম্বো সেট কিনলে কিন্তু শীত কিন্তু বাচ্চার অনায়াসে এবং আনন্দে কাটিয়ে চলে যাবে, তাই তো?
জি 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 জি।
ওকে, সেক্ষেত্রে অর্ডার করতে হলে 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
অর্ডার করতে হলেও এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
তো ভিডিও শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অগ্রিম টাকা ছাড়া অর্ডার করতে পারবেন।